আমরা তো khula বলি, এটাতে কি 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 কাজ করা হয় এটাতে?
পিঠে বাজে।
এটা যে চার দোকানে যে চিঠি পিঠা বানায়।
বানিয়ে দেয় আমাকে দুই টাকা দেয়।
আপনার বাপের বাড়ি কোন জায়গায়?
আমার বাপের বাড়ি টাঙ্গাইল, আন্দারমানিক।
টাঙ্গাইলের মানুষ। ওই যে বাদাই মাঝে টাঙ্গাইলের, সেই টাঙ্গাইল নাকি?
হ্যাঁ হ্যাঁ।
মাটির টাকা রাখা bank দেখে নেন সম্পূর্ণ।
দেখলেন যে khula মাত্র দুই টাকা পিস দেয় ইনাদেরকে। ইনারা সারাদিন বাড়িতে বসে এগুলা khula বানায়। আর আমি আর আমার ভাতিজি লামিয়া দুইজনে আসছিলাম, তো সুদূর Bangladesh আসছি আপনি করে এই সব কিছু দেখানোর জন্যে। হ্যাঁ, কি কি দেখলা বলো?
হুম দেখলাম অনেক কিছুই, পিঠার পিঠার তাওয়া, তারপরে bank, তারপরে দইয়ের খুঁটি।
এগুলা এগুলা কি ছোট থেকে দেখো?
হ, আমরা এই পাড়া দেওয়া যে ঈশ্বর স্কুল ঈশ্বর স্কুল আইতাম তখন এগুলা আওয়া যাওয়া করার সময় দেখতাম আর কি।
এটা হলো বন্ধুরা আমার ভাতিজি, নাম হলো লামিয়া, Bangladesh এর গাজীপুর জেলার মানে ইসুফপুর গ্রামের ওনার বাড়ি। তো আমি এনাদের বাড়িতে দুদিন থাকলাম, আর ওই লামিয়া আমাকে নিয়ে এই গ্রামটা ঘুরাইলো। আপনি কি করতেছেন এটা?
এদের যে ছাই চালান লাগে, যে ই এই যে খাজি সেচন লাগে না, এই ছাই নাগে, ছাই না হলে তো নাইগে ধরে।
সাইডে কি বানাবেন? হ্যাঁ, ও মানে এই যে khula বানাইতে খেলা এই ছাইটা লাগে তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ।
khula বানানোর পরে এইভাবে সাজিয়ে রাখতেছে, মানে হুকাইবেন নিগা। যারা যারা দেখতেছেন সম্পূর্ণ ব্লগ দেখবেন।
কত টাকা পিস বিক্রি করেন
এটি বেচে দশ টাকা পিস বেচে, আমাদের আমাদের দেয় দুই টাকা।
আপনারা? কত করে? ও তার মানে আপনার মাটিও দেয় সব দিয়ে দেয়, খালি আপনারা বানাই দেন।
হুম হুম। হেরা দেয়, আমরা বানিয়ে দেই, আমাকে দুই টাকা দেয়।
পার ইয়ে দিনে কতটি পারেন?
দিনে পারান যায় যদি দেওয়া ই ভালো থাকে, রোদ থাকে, একশো বানান যায়।
হুম, একশো। একশো বানাইলে তো মাত্র দুশো টাকা হয়। দুশো টাকা পরিয়াল চলে কোন রকম।
হ্যাঁ অনেক চল রে। স্বামী বাইরে কাজ করে, আমরা হ্যাঁ হ্যাঁ চলে।
ও সব একজাস্ট করে চলান আর কি, তাই না?
হ্যাঁ
কত বছর ধরে বানান?
বানায়, যে বিয়ে হয়েছে পরে বানায়।
আপনার শাশুড়ি তো
শাশুড়ির সাথে। হ্যাঁ শাশুড়ির সাথে কাজ করি।
মানে আইসাই দেখেন যে শাশুড়ি এনে বানায়।
হ্যাঁ।
আপনার বাপের বাড়ি কোন জায়গায়?
আমার বাপের বাড়ি টাঙ্গাইল, আন্দারমানিক।
টাঙ্গাইলের মানুষ। ওই যে বাদাই মাঝে টাঙ্গাইলের, সেই টাঙ্গাইল নাকি?
হ্যাঁ হ্যাঁ টাঙ্গাইল জেলা না ই হলো আন্দারমানিক।
তার মানে তাই না? খুব ভালো। আপনার নামটা?
আমার নাম আদুরি রানী পাল।
কাকি ভালো আছেন?
হুম।
এটা কি বানাইতেছেন? এটা
তাওয়া তাওয়া
তাওয়া না? আমরা তো khula বলি, এটাতে কি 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 কাজ করা হয় এটাতে?
পিঠে বাজে।
পিঠা।
হুম।
এটা যে চার দোকানে যে চিঠি পিঠা বানায় সেগুলা নাকি?
হ্যাঁ।
একটাই বানাইতে কতক্ষণ টাইম লাগে? আপনি কত বছর ধরে বানান কাকি?
উমা কত বছর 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 যে থানি হয়েছে ওখানে চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর বছর বয়স হয়ে গেছে, এই পর্যন্ত বানিয়ে এনেছি।
মানে।
দিয়েছেন।
তাহলে এই পোলা পেয়ে রান্না ছোট্ট ছোট্ট শুয়ে স্বামী মরা গেছে গা, বসটা বন্যার সম।
অষ্টাশি বন্যার সময় মরে গেছে না?
হ হ
তাতে এই খোলাটা কত করে বিক্রি করেন আপনারা?
আট টাকা দশ টাকা নেয়।
আট টাকা দশ টাকা।
হুম,
আর মাটিটা তো আপনারা দিচ্ছেন না, যে নিবে সেই দিয়ে দিছে।
সবই সবই টাকো, বালি মাটি পোড়া। আমরা খালি
এইভাবে এইভাবে পরিয়াল চলে আপনাদের খুব ভালো করে।
না পোলারা কাম করে না, আমরা বুড়া বাড়িতে বয়ে থাকি, ভোটে নই এক না করি।
আপনার নামটা কি?
আমার নাম বিন্দুরানী পাল।
তো Bangladesh এর কিছু khula কিভাবে বানায় mati দিয়ে আপনারা দেখলেন, সারাদিন এইভাবে বইবে বানাইবো। আর এই জায়গায় পূর্ব খোলাগুলাই নেয়, আর এটা হলো Matirbank, ইনি এই জায়গার থেকে নিয়ে পুড়ে তারপরে আবার এইভাবে সাজিয়ে রাখবো, শুকাইবো। তো যারা যারা দেখলেন কীরকম লাগলো পারলে কমেন্ট করে জানাবেন। Bangladesh এ আইছিলাম, আপনাদেরকে অনেক কিছুই দেখাইতেছি, পারলে ভিতরে যেয়ে সম্পূর্ণ ব্লগ দেখে নেবেন, অনেক ব্লগ দিয়ে আছে। আজকের ব্লগ এই পর্যন্ত শেষ করছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।